মানুষ আমায় দিয়া দে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মাওলায় আমার বাড়ি নিয়ানে রে মাওলা, মাওলায় আমার গাড়ি নিয়ানে, মাওলায় আমার বাড়ি নিয়ানে রে মাওলা, মাওলায় আমার গাড়ি নিয়ানে। সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মরণ
মরণ কালে বাঁচার জন্য
মানুষ যেমন করে, মাওলা তার জন্যে পরাণ আমার তেমন করে। মরণ কালে বাঁচার জন্য মানুষ যেমন করে, মাওলা তার জন্যে পরাণ আমার তেমন করে।
মৌলায় আমার
গাড়ি নিয়া রে মাওলা, মাওলা আমার বাড়ি নিয়া নে, মাওলা আমার গাড়ি নিয়া নে রে মাওলা, মাওলা আমার বাড়ি নিয়া নে।
সব
রে মাওলা সব নিয়া নে, সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মোরায় আমার বাড়ি নিয়া নে রে মাওলা, মাওলা আমার বাড়ি নিয়া নে।
মরণ কালে
লে বাঁচার জন্য মানুষ যেমন করে, মাওলা তার জন্যে পরাণ আমার তেমন করে। মায় আমার বাড়ি নিয়ে আনে রে মাওলা, মাওলা আমার গাড়ি নিয়ে আনে,
মৌলায় আমার বন্ধু নিয়ানে রে মৌলা,
মাওলা আমার বন্ধু নিয়ে আনে। সব নিয়া নে রে মাওলা, সব নিয়া সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। আমায় তুই যাস না রে বেঈমান, খোদারি কসম, তোরে ছাড়া এই পাগলের হইব রে মরণ। যখন ভালোবাসলি আমায় ভাবলি না তখন, শ্যামলা নাকি কালো আমি ভাবিস রে, শ্যামলা নাকি কালো আমি ভাবিস রে তুই এখন, শ্যামলা নাকি কালো আমি ভাবিস রে তুই এখন। ইয়াল্লা হাবিবি একজন। হ্যালো গাইস,
দেখেন আছে দেখেন।
দাও ভাইয়া, আমার আজকে হাত কেটে গেছে তো। আমি আর ভাইয়া, হ্যাঁ এই যে পাখির মানে ফাঁদ পাততেছিল ওরা দেখতে গেছি, আর আমার এই যে
এটা লাগবে দিয়ে আন্দোলন গাড়ি গেছে।
হাল অবস্থা, কাটা ঢুকে গেছে, কাটা বাইর করতে পারিনি।
না না থাক, এটি কোন দরকার নেই। এটা ডাক্তার খবর আছে গিয়ে।
একজন পিরিতে করলো কি হাল, ও পিরিতের জ্বালা, তিলে তিলে অন্তর কালা, পিরিতে করলো কি হাল, সমাজে কইরা দিছে কাল। কি যে ব্যথা দিয়া গেলি বলা যায় না মুখে, বড় নিঃস্ব কইরা গেলি রে তুই পাগল বলে লোকে, বড় নিঃস্ব কইরা গেলি রে তুই পাগল বলে লোকে। কি ছিল মোর অপরাধ সে যে বইলা গেল না, এত ভালোবাসলাম তবু দিল দিল না। ছটফটাইয়া একা একা দি দুঃখ লইয়া বুকে, বড় নিঃস্ব কইরা গেলি রে তুই পাগল বলে লোকে। বড় নিঃস্ব কইরা গেলি রে তুই পাগল বলে লোকে। কি করি নাই তোর লাগি একবার নিজের মুখেই বল, বিনিময়ে দিয়া গেলি চোখ ভরা জল। আমার চেয়ে বেশি ভালোবাসবে তোকে কে, বড় নিঃস্ব কইরা গেলি রে তুই পাগল বলে লোকে। বড় নিঃস্ব কইরা গেলি রে তুই পাগল বলে লোকে। পিরিতে করলো কি হাল, সমাজে কইরা দিছে কাল। কি যে ব্যথা দিয়া গেলি বলা যায় না মুখে, বড় নিঃস্ব কইরা গেলি রে তুই পাগল বলে লোকে।
আজ বলে পাহাড়ি ভাই, পাহাড়ি না বলে
বড় নিঃস্ব কইরা গেলি রে তুই পাগল বলে লোকে। হ্যালো গাইস, সবাই কেমন আছো?
মানে
মানে আবার আরেকটা শুরু হবে। হ্যাঁ, কসম কইরা বইলা ছিলি থাকবি আমার পাশে পাশে, ছাড়বো না হাতে জীবনে দুঃখ যদি আসে আসে। বিশ্বাসটা তুই ভাঙা দিলি, কথা রাখলি না। বিবেক যদি থাকতো রে তোর ছাইরা যাইতি না, ছাইরা যাইতি না। আবেগ দিয়া জীবন চলে না ও বান্ধব রে, আবেগ দিয়া জীবন চলে না। তুই ছাইরাই যদি যাবি মাথা রাখলি কেন বুকে, মুখ দেখাইতে পারি না কয় কলঙ্কিনী লোকে। তুই ছাইরাই যদি যাবি মাথা রাখলি কেন বুকে, মুখ দেখাইতে পারি না কয় কলঙ্কিনী লোকে। বিশ্বাসটা তুই ভাঙা দিলি, কথা রাখলি না।
বিবেক যদি থাকতো রে তোর চাইরা যাইতি না, চাইরা যাইতি না। আবেগ দিয়া জীবন চলে না ও বান্ধব রে, আবেগ দিয়া জীবন চলে না। এই আবেগ তোমার ঠিকই ছিল, বিবেক তোমার ছিল না, বিবেক দিয়া দেখলা সবই, সরি ভুল গেছি। এই আবেগ তোমার ঠিকই ছিল, বিবেক তোমার ছিল না, আবেগ দিয়া দেখলে সবই, বিবেক দিয়া দেখলে না। বিবেক দিয়া দেখলে তুমি আমায় ছাইরা যাইতা না, যে কসম দিছিলাই আমায় সেই কসম ভাঙতা না। ও ছাইরাই যদি যাবি মাথা রাখলি কেন বুকে, মুখ দেখাইতে পারি না কয় কলঙ্কিনী লোকে। তুই ছাইরাই যদি যাবি মাথা রাখলি কেন বুকে, মুখ দেখাইতে পারি না কয় কলঙ্কিনী লোকে। বিশ্বাসটা তুই ভাঙা দিলি, কথা রাখলি না, বিবেক যদি থাকতো রে তোর চাইরা যাইতি না, চাইরা যাইতি না। আবেগ দিয়া জীবন চলে না ও বান্ধব রে, আবেগ দিয়া জীবন চলে না। ইয়াল্লা হাবিবি।
সুন্দর গাইছে সুমাইয়া অনেক। এই পাশে সুমাইয়ার লাইভ চলতেছে, ওই পাশে অঞ্জনার, আর এই পাশে মাঝখানে আমি।
আরে বসে তোমার।
এটাও তার, এটাও সুমাইয়া।
অঞ্জনাটা ভাই, অঞ্জনা তো গাইতে গাইতে গেছিল।
গাইস আমি একটু একটা কথা বলছিলাম, তার জন্য একটু বন্ধ করছি, ঠিক আছে? আরেকটা গান গাবো যেটা আমার সবচেয়ে বেস্ট ভাল লাগে, রাই গো রাই, আইজ আমার মনের মাঝে কোনো দুঃখ নাই, রাই গো রাই, চোখের জলে ভাসাই দিলা দুঃখের ঠিকানায়।
আমার গাইবেন নি, গাইবেন নি?
গাইস আজকে কিন্তু আমাদের বেস্ট একজন লোক আসছে, সেটা হলো পাহাড়ি, বাট ও এখানে নাই, ও আমার আকাশবাড়ি স্টুডিওতে হয়তো কোনো একটা কাজে গেছে, আসবে একটু পরে চলে আসবে। কারণ কি জানো? কারণ আমি শুধু সারাটা দিন এটা কথা ভাইবা রয়েছি, আল্লাহ পাহাড়ি কখন আইব, পাহাড়ি কখন আইব, কখন লগে দেখা করবো, কখন ওর কটা মারমু। এটা ফোন দাও না,
পরে।
দেখছো খালি কয় পরে পরে। আমার একটা বেস্ট একটা সুন্দর একটা গান গাই, হ্যাঁ
এদিকে গান বাইরে দিয়ে।
হুম আমি একটা গান গাই, হ্যাঁ।
ओ मेरी दिल वाला, पागल दीवाना हूँ मैं तेरी बात का, ओ मेरी दिल वाला। আমার একবার ভুল হয়,
কেমন?
আমার একটা গান ভাল লাগে, ইয়াল্লা হাবিবি,
ভাই লাভ দিছি লাভ দিয়েছে।
আমার একটা গান এত ভাল লাগে।
ভাই লাইট।
গাইস কমেন্ট করো, শেয়ার করো, ওটা শেয়ার করো, কমেন্ট করো। গাইস এই যে আমার ভাই একটা, এই যে আরেকটা, হয়তো তোমরা বিশ্বাস করবে না, আমি অনেক ভিডিওতে অনেক অনেক কথা বলছি, এটা আমার খালাতো ভাই, এটা আমার আপন ভাই, এটা আমার ইয়ে হয়। আসলে আমি এতদিন যা বলছি ভুয়া, বাট এটা হলো আমার আপন, মানে আমার এক রক্তর ভাই বোন আমরা। আর এই যে আরেকজন আছে, যে যে গেল, যে আমরা পাঁচ ভাই বোন, আজকে সত্য কথা বললাম, দুই বোন, আমরা তিন ভাই। এই যে মান্না, সিপন ভাই, রিপন ভাই, মুন্নি, আমি, হ্যাঁ আমরা পাঁচ ভাই বোন। গাইস আমি একটা গান গাই, দাঁড়া বন্ধ করো, এটা আর বাজায় না, রাখো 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 রাখো, এটা আমি তবলা বাজাবো।
আচ্ছা থাক, এটা এনে থাক।
গাইস
বাই বাজে বাই বাজে বাই বাজে
না না এটা বাজান লাগবে না, বাজাতে পারো বাজাতে পারো, এই যে পিঠে বাজাবো। গাইস আমি ভাইয়া নাকি বাজাবে, আমি গাবো, হ্যাঁ ওটাই বাজাও, ওটাই।
না, এটা বাজে, এটা সমস্যা নেই।
সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মাওলা আমার বাড়ি নিয়া নে রে মাওলা, মাওলা আমার গাড়ি নিয়া নে, মাওলা আমার বন্ধু নিয়া নে রে মাওলা, মাওলা আমার ইজ্জত নিয়া নে। সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মরণ কালে বাঁচার জন্য মানুষ যেমন করে, মাওলা তার জন্য পরাণ আমার তেমন করে। মরণ কালে বাঁচার জন্য মানুষ যেমন করে, মাওলা তার জন্য পরাণ আমার তেমন মন করে। মাওলা আমার বান্ধুনি আনে রে মাওলা, মাওলা আমার বাড়ি নিয়ে আনে, মাওলা আমার সম্পদ নিয়ে আনে রে মাওলা, মাওলা আমার ইজ্জত নিয়ে আনে। তো গাইস কেমন লাগলো গানটি? আর আমি এখন একটা গান গাবো, এটা আমার সবচেয়ে ভালো লাগে। আমারে বানাইছে খোদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খোদা কোন মাটি দিয়া। এক মাটির তৈরি দুজন যদি বলি মন মহাজন, তবে কেন সাদা কালো রং? ও এক মাটির তৈরি দুজন যদি বলি মন মহাজন, তবে কেন সাদা কালো রং? আমারে বানাইছে খোদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খোদা কোন মাটি দিয়া। গাইস বিশ্বাস করো, আমি শুধু একটা দিনের জন্য অপেক্ষা, একটা একটা জিনিসের জন্য অপেক্ষা। তোমরা জানো আমার প্রিয় হারামজাদা ভাই পাহাড়ি, ঠিক আছে? মানে ওরা যে কখন কাছে বা আমার কখন যে মারমু, এটাই আমার কি, মানে কখন একটু আদর করবে চাই, বুঝছো? তোমরা তো জানোই না। আমার একটা গান গাইতে হবে, কি গান?
এটা তো আগে মাঝে মধ্যে কি জানি
কি গান গাইবে? আরেকজন এই সাইডে, সাত ভাই, আরেকজন এই সাইডে, হ্যাঁ দুইজন দুই সাইডে আছে, এটা ভালো হয়েছে।
গাইস গাইস বিশ্বাস করো, এই কটা দিন আমার উপর কি ঝড় যাইতেছে। এই যে একটা ঝড় গেল, হ্যাঁ এই যে একটা ঝড়, গলায় আরেকটা জ্বর, পায়ে আরেকটা জ্বর।
তাই না, জল যেতেছে। টর্নেডো সিডর, টর্নেডো সিডর সিডর আসতেছে, সমস্যা চিন্তা করেছে না।
হুম,
ঝড় তো যাইতেছে মাত্র, টর্নেডো সিডর বাকি আছে, ওরা আসতেছে।
কে
টর্নেডো, টর্নেডো
টর্নেডো? কে ডক্টর?
ঝড়ের বড় ভাই সিডর, সিডর নাম শোনা নাই?
ও
তো হওয়া নাই, সিডরের সময় হয়েছিল, সিডরের সময় তোর জন্মই হয় না, হয়েছে?
গাইস পায়েরটা দেখবো। গাইস বিশ্বাস করো, আমার এই কদিন আমার উপর যে ঝড় যাইতেছে। গাইয়ে দেখো, গাইয়ে দেখো, আমি এতটা ব্যথা পাইতেছি মানে বলার বাহিরে। আমি আজকে মনে হয় বিশ কোটির মতো ব্যথা পাইছি।
গানটা জানাচ্ছি, যেটা প্লে গানটা জানাচ্ছি
তুমি পারো? যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, যে রূপ।
বাইরে সব সেরূপ হয়তো নাই আমার সুন্দর এই পৃথিবী, তো তোল গান, এটা তোল।
যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সে রূপ মনে আমার নাই। আমি সব গান পাই না, বান্ডারি গান।
মান্ডার গান, ওটা এমনি গান।
মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, কোন জানাই চইলা গেলা আমায় নিলা না, পথে পইরা কান্দি মাগো নাই যে ঠিকানা।
এটা তাকাইছে, এটা
হে গাইস,
এটা তাকাইছে, এটা তাকাই, এটা অনেক অনেক চারশো আছে অলরেডি, চারশো সাত জন আছে তোমার। সবাই তো চারশো সাত জন দেখে যাবে।
আমি বিশ্বাস হয় না, না দেখলে আমার বিশ্বাস হবে না। গাইস তুমি তোমরা আমাকে গাইস ফেসবুককে পেজ করে ইউটিউব চলে গেছে কত জানো? চারশো আট গেছে এখন, আমি কিন্তু দেখতেছি।
সুমাইয়া ওই কথাটা তো দোনো ভাই ভাই মিলে গেছে শুনো মতো না এসে দিয়ে দেখ গজলটা আবার নতুন নতুন এই অন যেটা কইছ
কোনটা
পাঁচশো পাঁচশো দুই। এদিকে তাকায় গান গা, এদিকে তাকায় গান গা।
তুমি দিকে তাকা, দিকে তাকা দে তোল গজল অন দে গাইছ।
এ কত গান।
হ্যাঁ বল।
মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, কোন জানাই চইলা গেলা আমায় নিলা না, পথে পইরা কান্দি আমি নাই যে ঠিকানা।
কোথায় যায় বোনের উপরে
জীবন আমার যাইব, জীবন আমার যাইব কেমনে একটু ভাবনি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, তুমিও নাই বাবাও নাই, আছো অনেক দূরে।
আর ভাবি কোন ভাবে কোন ভাবে কোন ভাবে হ্যাঁ, ও আচ্ছা,
হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। গাইস হ্যালো গাইস, এগারো দুগুণে ভাই শেয়ার করো, করো করো, কইরা দেও ভাই, কইরা দেও।
আজকে স্টুডিও ঢুকেননি?
আটশো তেইশ জন ইউটিউবে, আটশো তেইশ জন সুমাইয়া ইউটিউবে, আটশো তেইশ জন ফেসবুকে চব্বিশ জন।
আর ফেসবুকে
খাইছি না
একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, এরকম বাজিতে পারি
হ্যাঁ খাইছি হ্যাঁ
যেটা ভাই বাজে তুই কর, তুই কর, হ্যাঁ তুই কর, সমস্যা
তুই পার না, তুমি পারবা না, ওদের ব্যথা লাগে।
একটু আগে।
একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোরে মন পিঞ্জরে যত্ন করে আগলায়া রাখতাম, তোর হাসি মুখের ছবি দেখা দুঃখ ঘুরাইতাম, তুই কানলে পরে কেমন করে হারায়া যাইতাম। একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোরে মন পিঞ্জরে যত্ন করে আগলায়া রাখতাম, তোর হাসি মুখের ছবি দেখা দুঃখ ঘুরাইতাম, তুই কানলে পরে কেমন করে হারায়া যাইতাম। একা একা সময়গুলো কাটাই কেমনে, তুই যারে যাউইরা যারে অন্য কাছাতে, ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে করা ভালোবাসা দে ফিরাইয়া দে, আমার অনুমতির সাথে খেলার অধিকার দিল কে, মায়া তুই বড় অপরাধী তোর ক্ষমা নাই রে। তোর স্কুল পলায়া একটা নজর দেখিতে যাইতাম, আমার টিফিনের সব টাকা জমাইয়া ব্যক্তি নিতাম, হায়রে রাইতের পর রাইত জাগিয়া গান লিখিতাম, আমার সেই গানের সুর খুঁজিয়া লইতাম।
কোনটায় করে দাও, কোনটায় করে?
অতিরিক্ত গান অতিরিক্ত গান ফালাটা ফালাটা
এখন একা একা সময়গুলো কাটাই কেমনে, মায়া তুই বড় অপরাধী তোর ক্ষমা নাই রে, ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে করা ভালোবাসা দে ফিরাইয়া দে, আমার অনুমতির সাথে খেলার অধিকার দিল কে, মায়া তুই বড় অপরাধী তোর ক্ষমা নাই রে।
হ্যাঁ হ্যাঁ,
রে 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 হায় রে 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 রারি রে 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 রারি রে। গাইস এগারো দুগুণে বাইশ শেয়ার করো।
সবাই লাইভটা শেয়ার করেন, সবাই সবাই লাইভটা শেয়ার করেন, তাহলে আমরা বেশিক্ষণ থাকবো, তাই না? আমরা বেশিক্ষণ থাকবো, আপনার সাথে কথা বলবো।
ও প্রাণের পাখি, প্রতি রাতে আমি তোরে স্বপ্নে দেখি, ও মেরি দিলওয়ালা, पागल दीवाना हूँ मैं आपके नैनों का। গাইস, আমি গান ভুলে গেছি, আমাদের সবথেকে প্রিয় গান ছিল।
তুই বাংলা ভাবে গা, বাংলা ভাবে গা, ঠিক আছে।
বাংলা গান, বাংলা পড়ার আমি আমার নিজের গান ভুলে
প্রতি রাতে আমি তোরে স্বপ্ন
মানে তুই হিন্দিটা পারস, বাংলাটা পারস না। সুমাইয়া সুমাইয়া নিজের গানে ভুলে গেছে, দেখেন এর থেকে অপমানের কিছু নাই।
এ নিজে কত ভালো মানুষ। ইউটিউবে কতজন?
ইউটিউবে দুশো ছাপ্পান্ন জন হয়ে গেছে, মানে ইয়া করছে না, ওদের দিকে দেখে তাকাই কথা বলছে না।
ফেসবুকে
ফেসবুকে সাতাইশ জন।
ভালো। আমার একটা গান গাই, আমার সবথেকে প্রিয়। হ্যাঁ, মধু হই হই আরে বিশ্বে হাওয়াইলা, মধু হই হই আরে বিশ্বে হাওয়াইলা, অন্য ভূষণ পাল ভালোবাসার ও তুই অন্য ভূষণ পাল ভালোবাসার আশায় আছি তোমারে লই, আঞ্জুমে কার সুখের জীবন, সুখের বদল আরে দুঃখ দিলা, আরে সুখের বদল আরে দুঃখ দিলা, অন্নভূষণ
ভালোবাসা দিলা প্রেম করিতে আইনা রে লই, আরে কি লাই বেলি গেলা, প্রেম করি কেন ভুল বুঝিলা, প্রেম করি কেন ভুল বুঝিলা,
কেন করি কে অন্নভূষণ।
ভালোবাসা
ভালো গায় তো মান্না, তো ভালো গায়।
আশায় আছি।
দাঁড়াও, তুমি না বাঙালি গান অনেক পারো, একটা পাও তুমি।
গাইস, আজকে আমাদের সুমাইয়ার পেজ থেকে পর্যন্ত লাইভ, আমরা সবাই চলে যাচ্ছি এবিসি মিডিয়া লাইভে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এবিসি মিডিয়াতে চলে আসেন, এবিসি মিডিয়াতে আমরা লাইভে আসবো এখন।